আসসালামু আলাইকুম। আমার পরিবারে আমার রান্না করা তেহারি পছন্দ করেন এরকম লোকের সংখ্যা আলহামদুলিল্লাহ অনেক বেশি, কারণ আমি সবসময় তেহারির মশলাটা খুব যত্ন নিয়ে বাড়িতেই তৈরি করি আর চেষ্টা করি পারফেক্টভাবে রান্না করার। আজকেও আপনাদের সাথে তেহারির একটা রেসিপি শেয়ার করব, আর এই তেহারিটা রান্না করব মুরগির মাংসের পাখনা বা উইংস দিয়ে। আজকের পুরো ভিডিওটা ফলো করে আপনারাও যদি বাড়িতে তেহারি রান্না করেন, আশা করি আমার মতোই পারফেক্ট হবে। তেহারি রান্না করার জন্য যে মশলাটা তৈরি করব এর জন্য প্রথমেই লাগবে জয়ত্রী। এখানে 2 গ্রামের মতো জয়ত্রী রয়েছে। আপনারা যদি আস্ত বড় টুকরা পান তাহলে দুটো ব্যবহার করলেই হয়ে যাবে। সাথে একটা জায়ফলের অর্ধেক ব্যবহার করব, আর এখানে 15-16টার মতো ছোট এলাচ রয়েছে। প্রায় 1 ইঞ্চি সাইজের করে একটা মোটা 3 টুকরার মতো দারচিনি অ্যাড করছি। এবার এই মশলাগুলোকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিলেই আমার তেহারির মশলা তৈরি হয়ে যাবে। আরেকটি বিষয় একটু জানিয়ে দেই, এখানে একটা জিনিস আমি ব্যবহার করিনি, কারণ ওই জিনিসটা গুঁড়ো আমার কাছে করা রয়েছে, তাই সেটা পরে ব্যবহার করব। আর এই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে সেটাও জানিয়ে দেব। মুরগির মাংসের পাখনা দিয়ে আজকের তেহারি রান্না করব, তাই এখানে 1.5 কেজি মুরগির মাংসের পাখনা রয়েছে। এখন অনেক সুপার স্টোরে এগুলো আলাদাভাবে বিক্রি করে আপনারা চাইলে সেখান থেকে কিনে নিয়ে আসতে পারবেন। এবার একটি রান্নার কড়াইতে আমি 1 কাপ তেল নিয়ে নেব। আর তেলটা কিন্তু আজকে সরিষার তেল ব্যবহার করব না, রান্নার সাদা তেল বা সয়াবিন তেল ব্যবহার করব। প্রায় 0.75 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে এই পেঁয়াজগুলো ভেজে বাদামি করে নিতে হবে। আর এই বাদামি করাটা কিন্তু অনেক জরুরি, তা না হলে ফ্লেভারে কিছুটা ঘাটতি থেকে যেতে পারে। পেঁয়াজ যখন বাদামি হচ্ছে তখন এর মধ্যে কিছু গোটা গরম মশলা অ্যাড করব, যার মধ্যে রয়েছে 5টার মতো লবঙ্গ, 7-8টার মতো ছোট এলাচ এবং 3 টুকরার মতো দারচিনি। পেঁয়াজ বাদামি হয়ে আসলে এবার আমি এর মধ্যে মুরগির মাংসের পাখনাগুলো দিয়ে দিব। একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করব 2 টেবিল চামচের মতো আদা বাটা এবং 1 টেবিল চামচের মতো রসুন বাটা। পরিমাণ মতো লবণ অ্যাড করব। এরপর যে তেহারির মশলাটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে 1 চা চামচের মতো সরিয়ে নিয়ে বাকি সবগুলো দিয়ে দিব। পরে কাজ হচ্ছে চুলার আঁচটাকে মিডিয়ামে নিয়ে এসে এই মুরগির মাংসটাকে এই মশলার মধ্যে খুব ভালোভাবে রান্না করা। মশলার সাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে আমি এর মধ্যে প্রায় 3টার মতো কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি একটু ঝালের জন্য।
ঢেকে দিয়ে অপেক্ষা করব 2 থেকে 3 মিনিটের মতো। 3 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দিব এবং এর মধ্যে অ্যাড করব হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, যেটা আমি তেহারি মশলা তৈরি করার সময় ব্যবহার করিনি। আপনাদের কাছে সাদা গোলমরিচের গুঁড়া যদি না থেকে থাকে তাহলে আপনারা যখন তেহারির মশলা তৈরি করবেন ওই সময় এর মধ্যে হাফ চা চামচের মতো সাদা গোলমরিচ দিয়ে একসাথে ব্লেন্ড করে নেবেন। আবারও ঢেকে দিয়ে অপেক্ষা করব মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত, আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন তলায় আবার লেগে না যায়। মাংস যখন অর্ধেকের মতো সেদ্ধ হয়ে যাবে ওই অবস্থায় এসে চাল রেডি করতে হবে। তেহারি বা পোলাও রান্না করার জন্য অবশ্যই ভালো মানের চাল ব্যবহার করতে হবে, আর এই কারণে আমার ভরসা হচ্ছে এসিআই পিওরের চিনিগুঁড়া সুগন্ধি চাল। 1.5 কেজি মাংসতে আজকে 1 কেজি চাল ব্যবহার করব, যেটা কমপক্ষে 7 থেকে 8 জন খেতে পারবে। তাই চালের প্যাকেট কেটে চাল বের করে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরা দিয়ে নিতে হবে। মাংস যখন সেদ্ধ হয়ে যাবে এবং ভেতরে সব পানি টেনে গিয়ে তেল সব বের হয়ে আসবে ওই অবস্থায় এসে এর মধ্যে বাকি যে 1 চা চামচ তেহারির মশলা রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। আরেকটা বিষয় আপনাদের সাথে একটু ক্লিয়ার করে দেই, যেহেতু মুরগির পাখনা চামড়া সহ ব্যবহার করছি তাই চামড়া থেকে কিন্তু প্রচুর তেল বের হয়ে আসবে। মশলার সাথে মিনিট খানেক রান্না করার পর এবার আমি তেহারি রান্না করার জন্য এর মধ্যে পানি অ্যাড করব। যেহেতু 1 কেজি চালের তেহারি রান্না করছি তাই আমি এখানে গরম 2 লিটার পানি ব্যবহার করব। অর্থাৎ আজকে আমি চালের দ্বিগুণ পানি ব্যবহার করছি। আর এই পানির মধ্যে আমি প্রায় 4 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ গুলিয়ে অ্যাড করব। সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে দিয়ে লবণটা চেক করে পরিমাণ মতো লবণ অ্যাড করতে হবে। সেই সাথে অ্যাড করতে হবে বেশ কিছু আস্ত কাঁচামরিচ, এটা কিন্তু ঘ্রাণের জন্য ঝাল হবে না। ধুয়ে রাখা পোলাওয়ের চাল অ্যাড করতে হবে। এরপর একটু নেড়েচেড়ে দিয়ে ঢেকে দিব যেন পানিটা একেবারে টকবগিয়ে ফুটে আসে। পানিটা যখন ফুটতে শুরু করবে ওই অবস্থায় এসে ঢাকনাটা খুলে দিব এবং অপেক্ষা করব চালের পানি টেনে গিয়ে চালের গায়ে গায়ে লেগে আসা পর্যন্ত। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচ একদম হাইতে রয়েছে। চালটা যখন ফুটতে শুরু করবে এবং পানি যখন বেশ খানিকটা টেনে যাবে ওই অবস্থায় এসে তেহারিটাকে পারফেক্ট করার জন্য এর মধ্যে প্রথমে অ্যাড করব হাফ টেবিল চামচের মতো কেওড়া জল। সেই সাথে এর মধ্যে ব্যবহার করব ভেজাল মুক্ত বিশুদ্ধ ঘি।
প্রায় 3 চা চামচের মতো দিয়ে দিব। এরপর একটু মিশিয়ে দিয়ে অপেক্ষা করব পানি এবং চাল একেবারে গায়ে গায়ে লেগে আসা পর্যন্ত। পানিটা যখন একেবারে টেনে গিয়ে চালের গায়ে গায়ে লাগা লাগা অবস্থায় চলে আসবে, ওই অবস্থায় এসে আমি এটাকে দমে দিয়ে দিব এবং ঢেকে রেখে দিব কমপক্ষে 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিতে হবে চালের কী অবস্থা। প্রত্যেকটা চাল দারুণভাবে ফুটে গিয়েছে এবং এখনই এখান থেকে যে ঘ্রাণ পাচ্ছি তাতেই মনে হচ্ছে প্লেটে নিয়ে বসে পড়ি। একটু নেড়েচেড়ে দিয়ে এটাকে ঢেকে রেখে দিব সার্ভ করার আগ পর্যন্ত। প্রিয় দর্শক, যারা আমার পুরান ঢাকার তেহারির রেসিপিটা বাড়িতে তৈরি করেছেন এবং আমাকে অসংখ্য ফিডব্যাক দিয়েছেন, তাদেরকে অনুরোধ করব সরিষার তেল ছাড়া রান্নার তেল দিয়ে আজকের এই রেসিপিটা ফলো করে এইভাবে তেহারি রান্না করে দেখবেন। আশা করি আপনারা এটাও ভীষণ রকমভাবে পছন্দ করবেন। আর নতুন যারা ট্রাই করবেন তারাও কিন্তু ফিডব্যাক দিতে ভুলবেন না। এই ছিল আমার আজকের আয়োজন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, ধন্যবাদ।